স্থান থেকে ফারেক হয়ে নামাজের তৈরি করি আমরা।
এটা যেটা খুশি
আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে। ঈশার নামাজের পরেই আমাদের বেনাডিহ রানীপাটনা বাইতুল উলুম মাদ্রাসার সমস্ত সদস্য মণ্ডলীদের উদ্দেশ্যে বলছি, কমিটির সদস্য যারা আছেন প্রত্যেকে এই আপনার
ওটাই করে।
আমার এটাই ভালো, এপপটা কত সুন্দর একটা আছে।
প্যান্ডেলের মধ্যে চলে আসবেন। আমাদের বেনাডি রানীপাটনা গ্রামের যে মাদ্রাসার সমস্ত সদস্য মণ্ডলীর আছেন, সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক বা যিনারাই আমাদের পরিচালনা কমিটির মধ্যে আছেন, আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব আপনাদেরকে ঈশা নামাজের পরে পরে এই তখ্তের মধ্যে অর্থাৎ এই প্যান্ডেলের মধ্যে আসার জন্য বলেছেন।
ওই আর নাই।
এই জন্য ঈশা নামাজ পড়ার সাথে সাথে সমস্ত সদস্য মণ্ডলী যিনারা আছেন তিনারা এই স্টেজের মধ্যে চলে আসবেন অনুরোধ করে কিছুক্ষণের জন্য।
এটা ক্যামেরা পাই, আমি এটা থেকে আগে লাইভ দিতাম, ক্যামেরা পাই
তারপরে ইনশাআল্লাহ আমাদের যে মূল প্রোগ্রাম কেরাত দিয়ে শুরু হবে এবং ওয়াজ নসিহতের কাজ ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে।
ভালো, এটা খুব হ্যাং করতো আগে।
আমাদের প্রোগ্রাম ইনশাআল্লাহ মাশওয়ারা করে আলোচনা করে তৈরি হয়ে গেছে। তারপরে কাজে আমরা প্রত্যেকে নিজ নিজ জিম্মেদারি পুরা করি এবং নামাজের জামাতের সঙ্গে নামাজ পড়ি। যারা আমরা দাঁড়িয়ে আছি, যারা রাস্তায় ঘোরাফেরা করছি, প্রত্যেকে উজুর থেকে ফারাক হয়ে যান। নামাজ বড় গুরুত্বপূর্ণ হুকুম।
একটা ছবিটা এটা ভালো, এটা
আল্লাহর যত হুকুম আছে সব থেকে বুনিয়াদি এবং গুরুত্বপূর্ণ
সেটা ভালো না, এটা
এইটা ভালো।
হুকুম হলো নামাজ।
ক্যামেরা ফাইটা ভালো নয়।
কোনটা ক্যামেরা ফাইটা ভালো আসছিল কি?
কাজেই নামাজ, এই নামাজের জন্য প্রত্যেকে প্রস্তুতি হয়।
এটাও ভালো আসছে তো।
8টার মধ্যে ইনশাআল্লাহ জামাত হবে। ঈশার নামাজের পরে মাদ্রাসা পরিচালনা কমিটির সমস্ত সদস্য মণ্ডলী যারা আছেন তিনারা এই ডাইসের বা এই তখ্তের মধ্যে আপনারা মেহেরবানি করে উপস্থিত হবেন খুব জলদি বলতে পারে।
স্টেজে আলো না, আরো আলো দরকার।
5 মিনিট পরে মাইক বন্ধ।
বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।